সুপ্রভাত, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুরু হয়ে গেছে নতুন একটা দিন ও শুরু করতে চলেছি নতুন একটা ভিডিও দিয়ে। বেশ কয়েকদিন আগে সকালের দৃশ্যটা ছিল ঠিক এরকম, সারা পাড়া কুয়াশায় ঢাকা। একদম বাইরে আমার বেরোনো হয় না, তাই এই দৃশ্যটা কখনো ক্যাপচার করা হয় না। আজ একটু বেরিয়েছিলাম কাজে রাস্তার দিকে, বেরোতে যেয়ে দেখি এই অবস্থা। ঘড়িতে বাজে সকাল 7:30। শুধু যেখানে দাঁড়িয়ে আছি সেই জায়গাটাই আমি দেখতে পাচ্ছি, বাদবাকি চারপাশে আর কোথাও দেখতে পাচ্ছি না। তাই সেটাকে একটু ক্যামেরাবন্দি করলাম, সাথে আপনাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। আপনাদের সাথেও শেয়ার করা হলো, আমারও মেমোরি হিসাবে এটা থেকে গেল 2025-এর এই কুয়াশার দিনগুলো। আর আজ নাকি সকালে একটু ভূমিকম্প হয়ে গেছে ওই 6টা নাগাদ। ঘড়িতে এখন বাজে 7:30। মেন রাস্তায় গাড়ি ঘোড়া চলতে শুরু করে দিয়েছে। এসেছি একটা কাজে, হয়ে গেছে। আর গতকাল গেছিলাম বাজারে। আমাদের এখানে হাট বসে না, শীত এলে আমার বাজার করতেও খুব ভালো লাগে। যেমন বেশ কিছু রান্না করতে ভালো লাগে, ঠিক বাজার করতে ভালো লাগে। সব রকমের সবজি পাওয়া যায়, আর শীত মানেই তো খাওয়া দাওয়া আর ঘুম। বাজার থেকে যা যা দরকারি ছিল সবই নিয়ে এসেছি। দুটো করে ফুলকপি দিচ্ছে মাত্র 10 টাকায়, কত সস্তা না? আর এই শীতের মধ্যেও ট্যাঙ্কির জল যে কী পরিমাণে ঠান্ডা, সেই ট্যাঙ্কির জলে আমার মাকে ধুয়ে নিতে হচ্ছে আলু, কারণ শীতকালের আলু আপনি না ধুয়ে তো ব্যবহার করতেই পারবেন না। কিছু করার নেই, বেলা অবধি অপেক্ষা না করে আমাদের বাড়িতে এটাই হয়। আগের দিন বাজার আসে যেহেতু রাতের বেলা, পরের দিন সকালবেলা উঠে সেই বাজার গোছানো থেকে শুরু করে মাছ ধোয়া বাছা সব কিছু করতে হয়। মা ওদিকটা খানিকটা করে নিয়েছে, করে নিয়ে এবার বিছনা তুলে নিল। আমি আজ ক্যামেরাম্যান। অনেক দিন ধরে ইচ্ছা ছিল আপনাদের সাথে একটা ডেলি ব্লগ শেয়ার করব। ভিডিও রয়েছে, কিন্তু এডিটিংয়ের অভাবে শেয়ার করতে পারছিলাম না। অবশেষে আজ এডিটিংটা করেই ফেলছি। মা দেখো সিম তুলতে আইসে, আমার মা আইসে সিম তুলতে। কই মা সিম? দেখো কত সিম, দেখো কত সিম। আরে আমার মা সিম তুলছে।
খাওয়া চলে
ওই যে নিচের গুলো নিবে না, এই যে, এই যে, এই যে। আমাকে কত বড় সিম গাছ, এত বড় সিম গাছ আমাকে, যে যে আমাকে কত বড় সিম গাছ, জি জি ওই অব্দি সিম গাছ, ওই যে ওইখানে উঠে গেছে সিম গাছ, কত বড়।
হ্যাঁ, ওখানে ওগুলো সিমগুলো নষ্ট হয়ে যায়। আমাকে স্পেশাল চাল কুমড়ো হয়েছে, একখানাই হয়েছে, স্পেশাল হয়েছে। এই যে ওরে চাল কুমড়ো দেখো, স্পেশাল চাল কুমড়ো হয়েছে আমাদের। তোমার এই গর্ত না আমার পা কোনদিন ভেঙে দেবে না। এই যে আমি পাইছি একখানা, চপ করছি। আমি বুড়া নাকি আমার চোখে বুড়া পড়বে? আমি কষি মানুষ, আমার কষি কষি চোখে চোখে পড়বে। আমাদের জমিতে কি শীত কি গরম, প্রতি বছরই কিছু না কিছু তো সবজি লাগানো হয় এবং সেগুলো মা কী করে প্রতিদিন সকালবেলা তুলে ফেলে। আমি যেগুলো আপনাদের সাথে শেয়ার করি রান্নাতে, কিন্তু আমার কিছুতেই ভিডিও করা হয় না। মাকে আজকে কড়াভাবে বলে দিয়েছিলাম, মানে গতকাল, যে তুমি যখনই শিম তুলতে যাবে আমাকে কিন্তু ডাকবে, আমি ভিডিও করব। আমার কাছে ভিডিও না থাকলে স্মৃতি কী করে থাকবে, আর আমি বা আপনাদের সাথে শেয়ার করব কীভাবে? তাই মাকে কড়াভাবে বলে দিয়েছিলাম আজ একটু শিম ঝাল করবো, তার জন্য এসেছিলাম শিম তুলতে। আর আমার এই যে গাঁদাগুলো ইদানিং ইনকা গাঁদার খ্যাতি অর্জন করছে, রাস্তা দিয়ে যেই যাচ্ছে সেই বলছে এটা ইনকা গাঁদা এবং এটা নাকি মালি গাঁদা, মানে যারা এতে আর কি করে আর কি। আমি বললাম না না, এটা নর্মাল ডালের গাঁদা, ডাল বসিয়ে করা। আপনাদের সাথে তো সব রকমের ভিডিও শেয়ার করি, সেই যে ডালগুলো বসিয়েছিলাম সেই গাঁদা এখন এতটা সুখ্যাতি অর্জন করে ফেলেছে, সাইজ হয়েছে ইনকা গাঁদার মতন, মানে বেশ বড় বড়, গাছের হাইট তো প্রায় 5.5 ফুট, সাথে এক একটা ডালে তিনটে করে কড়ি, যেটা এবার অবাক কাণ্ড, কোনোটাই তিনটে কোনোটাই দুটো, কী যে বলবো।
চলে গেলে পাগল হয়ে যাব, তুমি চলে গেলে পাগল হয়ে যাব। I go mad, তোমায় ছাড়া কি যে। ও মা, এটাও গাঁদার ডাল কে ভাঙছে? আমি ভাঙি নাই। হ্যাঁ,
যে আসছে আজকে আমাদের বাড়িতে গ্যাস দিতে এসেছিলো যে কাকু, সেই কাকু ওর একটা ফটো তুলে নিয়ে গেছে বা ভিডিও করেছে, এবং আশেপাশের থেকে শুনতে পাচ্ছি অনেকেই নাকি ফটো বা ভিডিও তুলতে চাইছে।
কে ভাঙছে? এটার বিচার হবে না? বাবা, ফুল গাছটা ভেঙে দিলে তার বিচার করবে না?
কী যে আনন্দ হচ্ছে যে চলো অন্তত এটাও তো একটা খুব ভালো পাওনা।
হ্যাঁ,
আর ডালগুলো না এত ফুলের ভার যে ডালগুলো ভেঙেই যাচ্ছে।
এই যে আমাদের এক্সপেরিমেন্টের সব ফুল অনেক দিন ধরে বেঁচে আছে, এটাও এখানে দিদি।
তো আমি যেটা করছি, ওই একবার একটা এক্সপেরিমেন্ট করেছিলাম, আমি জানতাম জলে গাঁদা গাছ মরে যায়, কিন্তু দেখলাম নয়, জলে গাঁদা গাছ বাঁচে।
এই
তাই যেটা করেছি, ডালগুলোকে কেটে একটু জলের মধ্যে রেখে দিই, ফুলটা না ফুটলেও ফুলটাও ফুটে যায়, আর তাতে না বেশ ভালোই অনেক দিন থাকে।
তুমি চলে
আর গতকাল বাজার থেকে যে শুধু সবজি এনেছি তাই নয়, মাছও এনেছিলাম। শীতকাল এলে মাছের দামটাও না একটু কম হয়, আর আমার বেশ ভালোই লাগে। গরমকালে তো মাছ বলতে ওই এক রুই কাতলা তেলাপিয়া, তাও আবার প্রচুর চড়া দাম। শীত এলে অনেকটা কম দাম। পাবদাগুলো 250 টাকা করে এনেছি, খুব একটা বড় না হলেও যথেষ্ট, সাইজটা খারাপ না একদম। এই পাবদাই গরমকালে দাম নেয় 300 টাকা 350 টাকা। সাথে এনেছি তেলাপিয়া মাছ আর একটু রুই মাছ। তেলাপিয়া মাছ কাটতে কাটতে হঠাৎ মনে পড়লো আমি না মিশো থেকে সরঞ্জাম কিনেছিলাম মাছ কাটার, সেগুলো নিয়ে আসি। মাকে বললাম তোমাকে কিছু করতে হবে না, আমি করে দিচ্ছি, তুমি শুধু পেটটা কেটে আর কি নোংরাটা বার করো। ব্যাস আমি সেটা করে দিলাম, কয়েক মিনিটের মধ্যে হয়ে গেল খোসা ছাড়ানো, মানে মাছের আঁশ ছাড়ানো, সাথে কাটা কাটা। মাছ ধুয়ে বেছে মানিয়ে চলে এসেছে, রান্না বসিয়ে দিয়েছি, শিম ঝাল করছি। একটুখানি তেলের মধ্যে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, আর গাছের টাটকা শিম, সাথে একটুখানি দিয়েছি আদা বাটা, স্বাদ মতো নুন, দেবো একটু হলুদ আর একটুখানি টমেটো সস আর একটু চিনি। ব্যাস 1 মিনিট কষিয়ে নেবো, নিয়ে অল্প একটু জল দিয়ে একদম মাখা মাখা। আর এই শিমটা না খেতে খুব টেস্টি হয়, ছোট হয় সাইজে ঠিক কথায়, হাইব্রিড সিমের মতন নয়, কিন্তু খুব তাড়াতাড়ি গলে যায় এবং খেতে খুব টেস্টি হয়। খুব বেশি বড় এগুলো হয় না, বেশি দিন থাকলেই দানা হয়ে যায়, তাই আমরা এই অবস্থাতেই এগুলোকে তুলে ফেলি। যারা যারা খায় প্রত্যেকে এই শিমের সুখ্যাতিই করেছে, সকলেই বলেছে শিম খুবই ভালো হয়। আজকে রান্না একটু শিম ঝাল আর সাথে ওই যে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছের বেগুন দিয়ে ঝোল। আমাদের বাড়ির সবাই এই রান্নাটা খুব পছন্দ করে, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বেগুন দিয়ে ঝোল। আজকের এই রান্না, সাথে তো ভাত আছেই, ভাতের কথা আর কি বলবো। ভিডিও এখানেই শেষ করছি, কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।